গুড মর্নিং ভিউয়ার্স, চলো আজ আমি তোমাদের সকালটা কেমন সুন্দর লাগছে চলো দেখাই। দেখো সকালটা, রাত্রে পুরো বৃষ্টি হয়েছে, সকালটা খুব সুন্দর দেখতে, পুরো সবুজ শ্রাবণ মাস মনে হচ্ছে। তো আজ আমি সকালে করব পেঁপে আলু দিয়ে মুসুরের ডাল। তো রাত্রে আমি পেঁপেটা কেটে রেখেছিলাম, আর সকালে যারা তোমরা ভাত খাও তাদের জন্য এই ঝটপট রেসিপিটা খুব সুন্দর আর তাড়াতাড়ি হয়ে যায়। অনেকে কাজে বেরিয়ে যায় ভাত খেয়ে, তাদের জন্য খুবই ভালো। তো দেখো আমি এখানে পেঁয়াজ, রসুন, পেঁপে, আলু আর কাঁচা লঙ্কা, মুসুর ডাল একসঙ্গে প্রেশারে দিয়ে দিয়েছি। হলুদ, লবণ, জিরে বাটা দিয়ে দিলাম। দিয়ে আমি এটাতে একটা হুইসেল দিয়ে নেব। তো একটা সিটি দিলেই এখানে চলে হবে, আর বেশি লাগবে না। পেঁপে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, মুসুর ডালও খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়। এই যে আমি সেদ্ধ করে নিয়েছি, এবার এটাকে ফোড়ন দেবো। যারা দেখো সকালবেলা সেদ্ধ ভাত খায়, এভাবে পেঁপে দিয়ে ডাল করে খাবে, খুব ভালো লাগে খেতে। তোমরা জানো এই রেসিপিটা সকলেই, আমি জানি, কিন্তু তবুও আমি আজকে তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করলাম। এটা খুব হেলদি আর অল্প তেল দিয়ে রান্না করবে, খুব ভালো। যাদের পেটের প্রবলেমের জন্য এটাও খেতে পারো, অনেকে পেটের সমস্যা হয় এটা খেতে পারো, যারা ডায়েট করো তারাও এটা খেতে পারো। তো আমি ডায়েটে অনেকে আলু খায় না, আলুটা বাদ দেবে। তো এখানে দেখো আমি জিরে ফোড়ন দিয়েছি আর পেঁয়াজ বেরেস্তা করে জিরে ফোড়ন, আর কিচ্ছু দিতে হবে না। আসলে এই কড়াইতেই আমি করছি, অনেকে তোমরা বলতে পারো এই লোহার কড়াইতে কেন, এখানে ভাজা করেছিলাম, তো ভাজার পরে আমি এই ফোড়নটা আমি এর মধ্যেই দিয়ে দিলাম। তো এই কড়াইটা খুব ভালো, এটাতে কোনো কালো ওঠে না, খুব ভালো। অনেকে লোহার কড়াইতে কালো ওঠে, এটা ওঠে না। তোমরা এরকম জিনিসগুলো ইউজ করতে পারো রান্নাতে, খুব তাড়াতাড়ি হয় আর খুব মানে এই জিনিসটা খুব ননস্টিকি, ভালো। তো এইভাবে দেখো আমি একটু নামানোর আগে জিরের গুঁড়ো দিয়ে নিয়েছি, আমার এটা রান্না হয়ে গেছে। তোমরা এইভাবে করে খাবে, খুব ভালো লাগবে। সবাই খুব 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 ভালো থেকো, আর রান্নাটা হলো একবার করে খেও।